এটার মধ্যে আপনার আছে ওয়ার্মার সিস্টেম। আপনি খাবার রান্না করার পরে যদি বলেন যে আমি একটু গরম রাখতে চাচ্ছি, তাহলে আপনি ওয়ার্মার রাখবেন, খাবার গরম থাকবে। আর এটা হলো সম্পূর্ণ আপনার নন স্টিক করা, একদম খুবই হাই গ্রেড মানের একটা হাঁড়ি দেওয়া আছে, যেটা আপনি একদম মেজারমেন্ট করা। এই যে দেখেন, এই যে দেখেন মেজারমেন্ট করা একদম 1.2 লিটার পানির মাপে এটা আর কি। আপনার অনেক রাইস কুকার আগে ছিল, এখানে জোড়া থাকতো, এখানে জোড়া থাকতো, এটা কোনো জোড়া নাই। দেখেন একদম এক শিটের মধ্যে, এবং খুব কয়েলটা খুব হেভি, খুব ওয়েট, প্রিমিয়াম কয়েল ইউজ করছে। কিয়াম কখনো রাইস কুকারে তারা কোয়ালিটি কম্প্রোমাইজ করে না। আসেন, এটা দিয়ে কি শুধু রাইস করবেন না, এটা দিয়ে আপনি তেহারি, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এগুলো তো করবেনই, পাশাপাশি আপনাদের 2-3 জনের জন্য যে তরকারিগুলো রান্না করেন, আমরা বেসিক বাসায় রান্না করেন, ঠিক এই তরকারিগুলো আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমি কিয়াম কোম্পানির 1.2 লিটারের রাইস কুকার দেখাবো। এই রাইস কুকারটা যারা ব্যাচেলার থাকেন বা অনেকে হোস্টেলে পড়াশোনা করেন, বাইরের খাবার খেতে পারেন না, ঠিক তাদের জন্য একদম মাল্টি রাইস কুকার। শুধু রাইস করবেন বিষয়টা এরকম না, এটার মধ্যে আপনি সব ধরনের খাবার তৈরি করে রান্না করতে পারবেন। আজকে আমি এই প্রোডাক্ট নিয়ে বিস্তারিত আলাপ করব, ভিডিও শেষে বলে দেবো এই প্রোডাক্টের ওয়ারেন্টি এবং প্রাইস কীভাবে আপনারা অর্ডার করবেন। ভিডিওটা না টানিয়ে আমাদের সাথেই থাকুন। আমরা আজকে কিয়ামের রাইস কুকার দেখাবো। মানে তো ভিউয়ার্স, আজকে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কিয়াম কোম্পানির 1.2 লিটার। এই দেখেন 1.2 লিটার ক্যাপাসিটির এই রাইস কুকারটা। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার DRC 401। হ্যাঁ, 401। এই রাইস কুকারটা মূলত যারা ব্যাচেলার থাকেন বা যারা বাইরে খাবার খেতে পারেন না, 2-3 জনের যাদের ফ্যামিলি, তাদের জন্য এই রাইস কুকারটা বেস্ট হবে। এটা পট থাকবে আপনার একটা পট থাকবে হলো 1.2 লিটার ক্যাপাসিটি, এটা পট থাকবে। পাশাপাশি একটা স্টিম থাকবে, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটা স্টিম থাকবে, একদম লিড সহ, এই যে লিড সহ একটা স্টিম থাকবে। আপনি নিচের পাত্রের মধ্যে রাইস বলেন, তরকারি বলেন, যে কোনো খাবার বসায় দিবেন, উপরে আপনি যে কোনো সবজি স্টিম করার জন্য, এটা হোক আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, পটল সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ, যে কোনো সিদ্ধ আপনি করতে পারবেন এই স্টিমটার মধ্যে। এবং এটার মধ্যে আপনার আছে ওয়ার্মার সিস্টেম। আপনি খাবার রান্না করার পরে যদি বলেন যে আমি একটু গরম রাখতে চাচ্ছি, তাহলে আপনি ওয়ার্মার রাখবেন, খাবার গরম থাকবে। এটা আপনার 1.2 লিটার ক্যাপাসিটি। আর এটা হলো সম্পূর্ণ আপনার নন স্টিক করা, একদম খুবই হাই গ্রেড মানের একটা হাঁড়ি দেওয়া আছে, যেটা আপনি একদম মেজারমেন্ট করা। এই যে দেখেন, এই যে দেখেন মেজারমেন্ট করা একদম 1.2 লিটার পানির মাপে এটা আর কি। আপনার এটার মধ্যে আপনি রাইস করতে পারবেন, আপনার 600 থেকে 700 গ্রাম আপনি রাইস করতে পারবেন। এবং এটার সাথে এই দেখেন, এটার সাথে আপনার এরকম একটা চামচ থাকবে, প্লাস একটা মেজারমেন্ট মগ থাকবে। এই যে ঠিক আছে, যে মেজারমেন্ট মগ থাকবে, এই মগ দিয়ে আপনি এক মগ পানি, এই যে এরকম একটা মেজারমেন্ট মগ থাকবে, এরকম এক মগ রাইস 2 মগ পানি দিয়ে আপনারা মেজারমেন্ট করতে পারবেন। আপনাদের যতটুকু দরকার অতটুকু আপনি করতে পারবেন এই রাইস কুকার দিয়ে। এখন আসেন, এটা দিয়ে কি শুধু রাইস করবেন না, এটা দিয়ে আপনি তেহারি, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এগুলো তো করবেনই, পাশাপাশি আপনাদের 2-3 জনের জন্য যে তরকারিগুলো রান্না করেন, আমরা বেসিক বাসায় রান্না করেন, ঠিক এই তরকারিগুলো আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য এই রাইস কুকারটা যাদের ব্যাচেলার বা যারা আপনার হোস্টেলে থাকেন তাদের জন্য খুব পারফেক্ট সমাধান করবে। এবং দেখেন এটা হলো একদম সম্পূর্ণ রেড কালার, মেরুন কালারের মধ্যে, এটাকে রেড বলে না, মেরুন কালারের মধ্যে হবে, এক শিডের, কোনো জোড়া থাকবে না। হ্যাঁ, অনেক রাইস কুকার আগে ছিল এখানে জোড়া থাকতো, এখানে জোড়া থাকতো, এটা কোনো জোড়া নাই। দেখেন একদম এক শিডের মধ্যে, এবং খুব কয়েলটা খুব হ্যাভি, খুব ওয়েট, প্রিমিয়াম কয়েল ইউজ করছে কিয়াম। কখনো রাইস কুকারে তারা কোয়ালিটি কম্প্রোমাইজ করে না। এই দেখেন একদম খুব সুন্দর, যেখানে বসান সেখানে খুব সুন্দর করে বসবে। একটাই কালার আপনার আপাতত অ্যাভেলেবেল আছে, সামনে হয়তো বা আরও কালার আসবে। কয়েলটা আপনি দেখেন খুবই হ্যাভি মানের কয়েল ইউজ করছে। এই কয়েলটা আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে। এই কয়েলে যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা থাকে সেটা আপনাকে একদম আমরা ফ্রি সার্ভিস করে দেবো। এই দেখেন যেখানেই বসাবেন খুব ভালোভাবে বসবে। এটার মধ্যে আপনি আপনার বাসার যাবতীয় সব কিছু রান্না করতে পারবেন এই রাইস কুকারের মধ্যে। হ্যাঁ, এক হাঁড়ির, এই যে এক হাঁড়ির এমন একটা চামচও থাকবে সাথে, একটা স্টিম থাকবে, একটা ঢাকনা থাকবে, বাস একদম সমস্যার সমাধান করে দিবে এই রাইস কুকারটা। এখন বলে দেবো এই রাইস কুকারের ওয়ারেন্টি সম্পর্কে। এই রাইস কুকারটা আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে কেবল থাকবে, একদম সাথে অ্যাটাচ থাকবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যায় আপনার 2 বছর আমাদের কাছে ফ্রি সার্ভিস পাবেন। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইস। আজকে আমি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে এই রাইস কুকারের প্রাইস দিব। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, আমি দিব আজকে মাত্র 1950 টাকা। 1950 টাকা দিয়েই আপনি আমাদের কাছ থেকে এই রাইস কুকারটা কিনতে পারবেন। একদম সব থেকে আপডেট 2025 সালের লেটেস্ট মডেলের এই রাইস কুকারটা। ঢাকার মধ্যে অর্ডার করতে আমাদের কোনো অগ্রিম করতে হবে না। ঢাকার বাইরে আপনারা যেখান থেকে অর্ডার করেন জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট আপনাকে একদম হোম ডেলিভারি করে দিব। আর অনেকে যদি বলেন যে আমার শপে আসতে চান, shop number 132 Habib Crockeries, New Market City Complex, Biswas Builders, Dhaka, চলে আসবেন আমার শপে।